Hello everyone, Falimari Academy তে সবাইকে welcome. আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে, তোমরা কলেজের পড়াশোনার পাশাপাশি কেন সরকারি চাকরির প্রস্তুতি নেবে? কলেজের পড়াশোনার পাশাপাশি সরকারি চাকরির প্রস্তুতি কতটা যুক্তিযুক্ত, এসব বিষয় নিয়েই আজকের আলোচনা। এবার দেখো, তোমরা এইচএস পাশ করেছো এবং তোমার যদি বয়স 18 বছর হয়ে থাকে তাহলে তুমি ম্যাক্সিমাম সরকারি চাকরির জন্য যোগ্য হয়েছ। তাহলে তুমি কোন কোন চাকরির ফর্ম ফিল আপ করতে পারবে? WP, KP, group D, railway group D, SSC MTS, SSC GD, SSC CHSL, ANM GNM অর্থাৎ নার্সিং, ফুড এসআই, ক্লার্কশিপ, অর্থাৎ এতগুলো চাকরির ফর্ম ফিল আপ তুমি করতে পারছো। এছাড়াও প্রতি বছর যেসব এক্সামগুলো তুমি দিতে পারবে সেগুলো হচ্ছে এসএসসি এমটিএস, এসএসসি সিএইচএসএল এবং এসএসসি জিডি। এগুলো হলো কেন্দ্রীয় সরকারি চাকরি এবং রাজ্য সরকারের এএনএম জিএনএম অর্থাৎ নার্সিং যে পরীক্ষাটি হয় সেটি তুমি প্রতি বছর দিতে পারবে। অতএব তোমার হাতে যেহেতু এতগুলো অপরচুনিটি আছে, তাই তুমি সেগুলোকে কেন কাজে লাগাবে না? সেজন্য বলছি, কলেজের পড়াশোনার পাশাপাশি তোমরা সরকারি চাকরির প্রস্তুতি শুরু করে দাও, অর্থাৎ নিজেকে যোগ্য করে তোলো। এটাই হচ্ছে মুখ্য সময়, তাই সময়কে নষ্ট করো না। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব তোমরা কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নেবে এবং কলেজের পড়াশোনার পাশাপাশি সরকারি চাকরির প্রস্তুতি নিতে গিয়ে কিভাবে তোমরা টাইম ম্যানেজমেন্ট করবে সেটা নিয়েও আমি আলোচনা করব। Thank you.